আজকে করে দেখাবো ডিমের চপ। পেঁয়াজ দিয়ে ডিমের চপ কিভাবে করব সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি জেসমিন বলছি খুলনা থেকে। আমার চ্যানেলে নতুন রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আজকের রেসিপি পেঁয়াজের ডিমের চপ। তো পেঁয়াজের ডিমের চপ আমার মনে হয় সব আপুরাই বানাতে পারেন। আমিও আজকে চেষ্টা করেছি বানানোর জন্য, আর সেটা আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার পাশে থাকার অনুরোধ রইল। চলে যাচ্ছি মূল পর্বে। পেঁয়াজের ডিমের চপ বানাতে গেলে আমাকে এখানে 3টা ডিম লাগবে। আমি 3টা ডিম নিয়েছি। আপনারা আপনাদের পরিমাপ মতো ডিম নিয়ে নেবেন। এখন ডিমগুলোকে সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। আমি 2টা ডিমকে 4 ফালি করে এভাবে কেটে নিয়েছি। আর একটা ডিম যেটা ছিল সেটা আমি দেখাবো কি করব, থাকেন আমার সাথে। বাকি যে একটা ডিম ছিল সেই ডিমটাকে গ্রেট করে নিয়েছি। একটা গ্রেটারের মাধ্যমে আমি গ্রেট করে নিয়েছি ডিমটাকে। এখন চলে যাচ্ছি মূল পর্বে। আজকে যেহেতু পেঁয়াজের ডিমের চপ বানাচ্ছি, তো মেন উপকরণই হবে পেঁয়াজ। এখানে আমি 5টা বড় সাইজের পেঁয়াজ একদম মিহি করে কুচি করে নিয়েছি। খেয়াল রাখতে হবে পেঁয়াজটা কিন্তু মিহি করে কুচি করতে হবে। এখন আমি হাত দিয়ে ছাড়িয়ে নিচ্ছি এভাবে। প্রত্যেকটা পেঁয়াজের গা থেকে কিন্তু পেঁয়াজগুলো ছেড়ে যাচ্ছে, এক একটা এক একভাবে ছেড়ে যাচ্ছে। সেইভাবে আমি এটাকে ছাড়িয়ে নিলাম। এখন দিয়ে দিলাম হাফ টি স্পুন লবণ। এই লবণটা দিয়ে পেঁয়াজটাকে আমি ভালো করে চটকে রেখে দিব 10 থেকে 15 মিনিট। তাতে করে পেঁয়াজের থেকে যে পানিটা বের হবে সেটা ফেলে দিব। অবশ্যই এই কাজটি করবেন, তা না হলে কিন্তু আপনাদের ডিমের চপ কিন্তু নষ্ট হয়ে যাবে। অর্থাৎ পেঁয়াজে পানি উঠে গেলে চপটা কিন্তু পাতলা হয়ে যাবে, ভালো হবে না। আমি 15 মিনিট এভাবে পেঁয়াজগুলোকে লবণ দিয়ে চটকে রেখে দিয়েছিলাম। এখন চিপে এই যে পানিগুলো বের করে নিচ্ছি। সম্পূর্ণ পানিটাই কিন্তু চিপে ফেলে দিতে হবে। আর দেখতে পাচ্ছেন আমার পেঁয়াজে কিন্তু একটু পানি নাই, আর কত ঝরঝরে হয়ে গিয়েছে পেঁয়াজগুলো। এখন আমি এক এক করে মশলা দিব, ম্যারিনেট করব। এখানে আমি হাফ টি স্পুন দিয়েছি কালো গোলমরিচের গুঁড়া, হাফ টি স্পুন দিয়েছি হলুদ গুঁড়া, হাফ টি স্পুন দিলাম লাল ঝালের গুঁড়া, আর হাফ টি স্পুন দিলাম চাট মশলা, হাফ টি স্পুন দিলাম গরম মশলার গুঁড়া। চাট মশলাটা যদি আপনাদের হাতের কাছে না থাকে সেক্ষেত্রে আপনারা যে কোনো ম্যাগির স্বাদে ম্যাজিক যে মশলা আছে সেটা দিতে পারেন। স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। আর এখানে হাফ কাপ দিয়েছি বেসন, এটা বাইন্ডিংয়ের জন্য। যে ডিমটা আমি গ্রেট করে রেখেছিলাম সে ডিমটাও কিন্তু দিয়ে দিলাম।
এখন আমি এটাকে ভালো করে হাতে মেখে নিব, অর্থাৎ একটা ডো তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে পুদিনা পাতা, ধনিয়া পাতা এগুলো অ্যাড করতে পারেন, কালো জিরা অ্যাড করতে পারেন, কিন্তু আমি আজকে ওগুলো কিছু করি নাই। আমি একদম সাধারণভাবে এই ডিমের চপটি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। প্রিয় দর্শক, এখনও যারা আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনার একটা লাইক আমার অনেক উপকারে আসবে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাতে করে আমি যখনই নতুন কোনো ব্লগ ভিডিও দিব আপনি সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। ফেসবুক পেজ থেকে যারা আমার ভিডিওটি দেখবেন, আমি অনুরোধ করছি আমার পেজটিকে ফলো করে দিতে, একটা লাইক দিতে। তো আমার এই যে ডোটা কিন্তু হয়ে গিয়েছে, আর আমার 1 টেবিল চামচ পানি লেগেছে। আপনারা বুঝে এই ডোটা করবেন, একটু আঠালো আঠালো হবে। এখন আমি খানিকটা নিয়ে নিলাম আর হাতে চেপে একটু চ্যাপটা করে নিলাম। আর এই যে ডিমগুলো কেটে রেখেছিলাম, এক পিস করে ডিম দিয়ে এটাকে আমি লম্বা শেপে করব। আর এক্ষেত্রে আপনারা চাইলে কিন্তু ডিমগুলোকে গোল করে কেটেও করতে পারেন, সেক্ষেত্রে আপনাদের চপগুলো গোল হবে। আমি আজকে লম্বা করে করব, এই জন্য লম্বা করে কেটেছি। তো এইভাবে হাতে চেপে চেপে আমি ডিমের শেপটা দিয়ে নিচ্ছি। আমার একটা কিন্তু অলরেডি হয়ে গেল। আপনাদের সুবিধার জন্য আমি আরও একটি চপ তৈরি করে দেখাচ্ছি। খানিকটা ডো হাতে নিয়ে নিচ্ছি, আর হাতে একটু তেল লাগিয়ে নেবেন, তাহলে এই চপটা বানাতে কিন্তু অনেক সুবিধা হবে। এভাবে চ্যাপটা করে দিতে হবে প্রথমে, তারপরে এক ফাঁকা ডিম আমি দিয়ে দিলাম। এবার চেপে চেপে পুরো ডিমটাকে ঢেকে দিব এই পেঁয়াজের আবরণটা দিয়ে। আমার এই চপটা হয়ে গেল। আমি এক এক করে এইভাবে চপগুলো তৈরি করে নিয়ে আপনাদের সামনে আসব। তো এই যে এরকম হচ্ছে, সবগুলা কিন্তু আমি এরকম করে তৈরি করে নিয়েছি এক এক করে। আমার সব ডিমের চপগুলো কিন্তু হয়ে গিয়েছে। এই যে এখন আমি ডিমের চপগুলোকে ভেজে নিব। চুলায় একটা কড়াই দিয়েছি, আর এখানে কিন্তু বেশ পরিমাপে তেল দিয়েছি, কেননা এই চপটা কিন্তু ডুবো তেলে ভাজতে হবে। এটা কোনো প্রকার শ্যালো ফ্রাই করা যাবে না, এটাকে ডুবো তেলে ভাজতে হবে। তো আমি এক এক করে চপগুলো দিয়ে দিচ্ছি। আমি একসাথে কিন্তু সব চপ দিব না, আমি দুই ব্যাচে চপগুলো ভেজে নিব।
চুলার জালটা কিন্তু মিডিয়াম টু লোতে রেখেছি, একদম মিডিয়ামও রাখা যাবে না বা হাইতেও দেওয়া যাবে না, তাহলে উপরে দ্রুত কালার চলে আসবে, ভিতরে কিন্তু কাঁচা থেকে যাবে। মিডিয়াম টু লো ফ্লেমে রাখবেন এবং আস্তে আস্তে একটু করে উল্টে পাল্টে ওইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে চপগুলোকে ভেজে নিতে হবে। আমার চপগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে, আমি উল্টে পাল্টে এভাবে ভেজে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন সুন্দর একটা কালার চলে আসছে। আমি কিন্তু কোনো প্রকার কালার ইউজ করি নাই, তবুও কিন্তু খুব সুন্দর একটা কালার চলে আসছে। আপনাদেরও আসবে, এই প্রসেসে বানাবেন। আমি প্রথম ব্যাচগুলো তুলে নিয়েছি, এখন আমি আর একটা ব্যাচ দিয়ে দিলাম। এইভাবে আমি সব চপগুলোই ভেজে নিব এক এক করে। এভাবে একটু উল্টে পাল্টে দিতে হবে, তাতে করে চারিপাশে কালারটা সুন্দর আসবে। তো আমার এগুলোও কিন্তু হয়ে গিয়েছে, মাশাআল্লাহ কত সুন্দর কালার আসছে দেখতে পাচ্ছেন। এখন আমি এই চপগুলোকেও তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা কালার আসছে মাশাআল্লাহ। এখন আমার চপগুলো তৈরি হয়ে গিয়েছে, আমি তুলে নিচ্ছি। তো এরই মাঝে কিন্তু আমার সবগুলো ডিমের চপ ভাজা হয়ে গিয়েছে। আর দেখতেই পাচ্ছেন কতটা কালারফুল হয়েছে, খেতেও কিন্তু এর থেকে অনেক সুস্বাদু। আমি খাওয়ার পরে ভয়েসটা দিয়েছি, আপনারা এরকম করে বানাবেন। আপনাদের চপগুলো কেমন হয়েছে আমাকে একটা কমেন্টস করে জানাবেন। এতক্ষণ ধৈর্য ধরে যারা যারা আমার সাথে ছিলেন প্রত্যেককে আমি আবারও অভিনন্দন আর ধন্যবাদ জানাচ্ছি। দোয়া করছি যে যেখানে থাকেন সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, আমার জন্য দোয়া করবেন। আমি আশা করব এভাবে আমার সাথে থাকবেন। আবারও দেখা হবে, আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।